আদিবোষার বই অনুসরণী কোশ্চেন চ্যাপ্টার থেকে বিগত বছরের যে এমসিও গুলো আসছে এবং সেগুলো ব্যাখ্যা কেন আনসার হচ্ছে কেন আনসার হচ্ছে না সেটা আমরা দিয়ে দিচ্ছি এই জায়গায় এই পার্ট এর মধ্যে দেন চলে যাব আমাদের সি কিউ কোশ্চেন সি কিউ কোশ্চেন গুলো আমাদের মেইনলি বোর্ড কোশ্চেন গুলো বিভিন্ন বোর্ড থেকে যেগুলো আসছে ঠিক এভাবেই তো বাকি চ্যাপ্টার গুলো কিন্তু সাজানো আছে তুমি দেখো তাহলে আর দেরি কেন আমাদের সাথে তোমার এ জার্নি শুরু করতে এখনই ভর্তি হয়ে যাও এ কেসিসি টোয়েন্টি সেভেন বায়োলজি অনলাইন ব্যাচে